আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের ৩ নম্বর ওয়ার্ড বারান্ডা মৌজায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে হচ্ছে ডিবিএল এর বিশাল বড় একটি ফ্যাক্টরি, এই ডিবিএল গেট নামে পরিচিত। এই ডিবিএল গেট থেকেই যে পাশে একটি রাস্তা চলে গেছে, বড় রাস্তাটি, এটি সরাসরি কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের দিকে চলে গেছে এবং এই পাশে যে রাস্তাটি এটি সরাসরি ডিবিএল গেটে চলে গেছে। এবং এই রাস্তাটি থেকেই সামনে অল্প একটু ভিতরে গিয়েই এই রাস্তাটি বের হয়েছে, ১৬ ফিটের রাস্তা, যেটি সামনে দেখতে পাচ্ছেন বড় যে পাকা রাস্তাটি দেখানো হয়েছে সেই রাস্তাটি গিয়ে ঢুকেছে, এই রুটির সাথে যুক্ত হয়েছে। এবং এই যে কাঁচা রাস্তাটি, এই কাঁচা রাস্তার সাথে আরেকটি গলি ভিতরের দিকে বের হয়েছে, এটি সেই গলিটি, এটি ৬ ফিটের রাস্তা। এই বড় রাস্তা থেকে ৬ ফিটের এই রাস্তাটি ধরে অল্প একটু সামনে গিয়ে এই দেখতে পাচ্ছেন যে মোড়টি, এই মোড়েই একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সে বাড়িটি আজকে আমরা দেখব। এটি সেই বাড়িটি, এই সামনে যে রং করা যে বাড়িটি দেখতে পাচ্ছেন, নতুন বাড়িটি, এটি বাড়ি। খুবই সুন্দর একটি বাড়ি, নতুন বাড়ি একেবারে। এটি রাস্তা, ৬ ফিটের রাস্তা এটি। এবং এই রাস্তাটুকু এবং সামনের এই যে রাস্তাটুকু, মানে দুইটি প্লটের ব্যবধান, এই ছোটো রাস্তাটুকু মানে দুইটি প্লট, কিন্তু দুইটি প্লটে এসেই এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকার দিকে যারা বাড়ি খোঁজ করছিলেন, যারা একটু অল্প বাজেটের ভিতরে যারা হাফ বিল্ডিং বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন সহজেই। আমরা বাড়িটির দক্ষিণ পাশের অংশে আছি বর্তমানে। আজকের এই বাড়িটি কিন্তু দুইটি অংশে বিভক্ত করা হয়েছে। এক হচ্ছে এই পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, হাফ বিল্ডিং যে বাড়িটি, এই বাড়িটি, তার সাথে এই পাশে যে ফাঁকা জায়গাটি, খালি জায়গাটি আর কি, সেই খালি জায়গা সহ কিন্তু এই বাড়িটি বিক্রি করা হবে। যদি কেউ ইচ্ছা করে যে শুধু খালি জমি নেবে তাও নিতে পারবে, যদি বাড়ি নিতে চায় তাও নিতে পারবে, দুইটিভাবেই নিতে পারবে। দুই আলাদা আলাদাভাবে এটি দেখানো হয়েছে। এটি কিন্তু বর্তমানে একজনে বায়না করে রেখেছে জমিটি। এই যে বায়না সূত্রে এই বাড়ির মালিক মোহাম্মদ আশিকুর রহমান চুন্নু ভাই, মৌজা বারান্দা, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার সব কিছু দেওয়া আছে। এবং এখানে বাড়ি যেটি, সে বাড়িটি কিন্তু ৪ শতাংশ জমির উপরে কমপ্লিট করা। এটি সে বাড়িটির অংশ, গেট।
এটি বাড়িটির ভিতরের অংশ। আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, ৩ নম্বর ওয়ার্ড, বারান্ডা মৌজা, মধ্য বারান্ডা, ডিবিএল ফ্যাক্টরির পাশে এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৪ শতাংশ এবং এই বাড়িটিতে বর্তমানে রুম আছে ৮টি। এ পাশে ৪টি রুম এবং ডান পাশে ৪টি রুম, মোট ৮টি রুম দিয়ে এই বাড়িটি করা হয়েছে। এবং টয়লেট, গোসলখানা, এগুলো, রান্নাঘর সব শেয়ারিং সিস্টেম, সব শেয়ারিংয়ের মাধ্যমে ব্যবহার করা হবে। মোট ৮টি রুমের এই বাড়িটি আজকে। বাড়িটিতে কিন্তু গ্যাস নেই, মানে গ্যাস ছাড়া সবাই এখানে সিলিন্ডার বা লাকড়ির চুলার মাধ্যমে রান্না করে অনেকেই। এটি হচ্ছে মোটামুটি বাড়িটুকুর অংশ আর কি। বাড়িটির রাস্তা যদি বলি আমরা, ২টি প্লট হচ্ছে ৬ ফিটের রাস্তা, বাকি পুরোটাই হচ্ছে বড় রাস্তা, একেবারে বড় ১৬ ফিটের রাস্তা। এলাকাটি একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের যে কাশিমপুরের শিল্পাঞ্চলটি, শিল্পাঞ্চলের মধ্যেই পড়েছে এবং পাশে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার, পাশে কোনাবাড়ি বাস স্ট্যান্ড এরিয়া, এই পাশে কাশিমপুর বাজার, ডিবিবিএল ফ্যাক্টরি সহ অসংখ্য অসংখ্য ছোটো বড় ফ্যাক্টরি কলকারখানা রয়েছে এলাকাটিতে। মানে খুবই একটি বিখ্যাত এলাকা বলতে পারেন। মোটামুটি ভালো ভাড়াও চলে বর্তমানে। এটি যেহেতু নতুন বাড়ি, এখনও সম্পূর্ণ ভাড়া হয়নি। বর্তমানে ৮টি রুমের ভিতরে ৫টি রুম বর্তমানে ভাড়া চলমান আছে, ৩টি রুম বর্তমানে খালি আছে। আর রুম ভাড়া প্রতিটা রুম থেকে ২,০০০ টাকা করে ভাড়া ধরা হয়েছে। সম্পূর্ণ খরচ ভাড়াটিয়াদের, শুধুমাত্র ২,০০০ টাকা রুম ভাড়া, সম্পূর্ণ খরচ ভাড়াটিয়ারা বহন করে। সেই হিসাবে হয়তো পুরো বাড়ি যদি ভাড়া হয় তাহলে আপনি ১৬,০০০ টাকা ভাড়া পাবেন ৮টি রুম থেকে, কোনো খরচ থাকবে না এর ভিতরে। তো আজকের এই যে বাড়ির যে অংশটুকু, এই বাড়ির অংশটুকুর দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৪০ লক্ষ টাকা। শুধু বাড়ির অংশটুকু দাম চাওয়া হয়েছে ৪০ লক্ষ টাকা। আবার এই বাড়িটির ঠিক পাশেই কিন্তু অপর সাইডে খালি জমি, যেটি আমরা দেখাবো, সে খালি জমি, সেখানেও ৪ শতাংশ খালি জমি, একই মালিকেরই, একই লোক, একই মালিকের জায়গা এবং একই লোকের মাধ্যমে বায়না করা জমিটি, জমি এবং বাড়ি। তো সেই জমিটিও কিন্তু বিক্রি করা হবে। সেই জমিটি যদি আপনারা নিতে চান, সেই জমিটির দাম পড়বে ৪ শতাংশ জমি, সেটার দাম পড়বে ৩০ লক্ষ টাকা। চাওয়া দাম, চাওয়া হয়েছে ৩০ লক্ষ টাকা। তবে বাড়ি এবং জমি দুটি একসাথে নিলেও আপনারা এটাকে দাম নিয়ে কথা বলতে পারবেন, শুধু বাড়ি নিলেও কথা বলতে পারবেন, শুধু জমিটুকু নিলেও আপনারা কথা বলতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দাম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন। সরাসরি বায়নাকৃত যে মালিক, উনি ওনার সাথে কথা বলে আপনারা জমি নিয়ে কথা বলতে পারবেন, দাম নিয়ে কথা বলতে পারবেন, বাড়ি পরিদর্শন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাড়ির কাগজপত্র সম্পূর্ণভাবে ওকে আছে। এই এলাকার কাগজপত্রগুলো সম্পূর্ণটা দুইটি সিএস, এস এ এবং আরএস। এই এলাকায় বিআরএস এখনও ফাইনাল হয়নি, শুধুমাত্র বিআরএস বাকি, শুধু আরএস এর উপরে সম্পূর্ণ কার্যক্রম চলমান বর্তমানে, সেটা দলিল থেকে শুরু করে সম্পূর্ণ কিছু। আমরা এখন সেই খালি জমিটুকুর অংশে চলে এসেছি, কিন্তু সেই জমিটুকু দেখাবো। এখানে সেই জমিটুকু, এই ৪ শতাংশের এই খালি প্লটটি একেবারে স্কোয়ার জমি, একেবারে সুন্দর স্কোয়ার জমি দেখতেই পাচ্ছেন, সুন্দর স্কোয়ার জমি একেবারে। আপনার ইচ্ছা করলে শুধু জমিটুকু কিন্তু আপনারা নিতে পারেন। সেই জমিটুকুর দাম পড়বে ৩০ লক্ষ টাকা। বাড়িটুকুর দাম বাড়ি নিলে ৪০ লক্ষ টাকা। দুটি প্যাকেজে নিলে আপনারা আরও কমের ভিতরে নিতে পারবেন। প্যাকেজে হয়তো ৮ শতাংশ জমি, টোটাল ৮ শতাংশ জমি হবে, অপর পাশে হাফ বিল্ডিং বাড়ি থাকবে। আপনারা ভবিষ্যতে তো এখান থেকে একটা ভালো বেনিফিট অবশ্যই পেতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সে জমিটিও দেখতে পাচ্ছেন, উঁচু জমি একেবারে। সিটি কর্পোরেশন, সবচেয়ে বড় কথা হলো গাজীপুর সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে একটি জমি। জমিগুলো সাধারণত অনেক ভালো হয় এবং মোটামুটি কাগজপত্রগুলো ফ্রেশ কাগজপত্র একেবারে। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশন এরিয়াতে ভালো জমি বা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই জমিটি এবং বাড়িটি দেখতে পারেন। আশা করছি অবশ্যই আপনাদের এই জমিটি এবং বাড়িটি ভালো লাগবে, পছন্দ হবে অবশ্যই। তো জমি এবং বাড়ির প্যাকেজ মূল্য ৭০ লক্ষ টাকা। সামান্য পরিমাণে দাম নিয়ে আলোচনা করতে পারবেন আপনারা, দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে সামান্য পরিমাণে। সুন্দর এই বাড়িটি দেখার জন্য এবং জমিটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে স্কোয়ার জমি রাস্তার পাশে, এবং এই রাস্তাটি থেকে কিন্তু বড় রাস্তাটি একেবারে কাছে। দেখতে পাই সামনেই বড় রাস্তাটি দেখা যাচ্ছে, সামনে বড় রাস্তা। ভবিষ্যতে হয়তো এই পাশে প্লট যদি বাড়ি করে তখন হয়তো রাস্তাটি বড় হতে পারে। আমরা আবার কিন্তু বড় রাস্তায় চলে এসেছি। যা হোক, আজকের সুন্দর জমিটি এবং বাড়িটি দেখার জন্য আমরা জানি যে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার সবাই
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।